হরে কৃষ্ণ, কেমন আছেন সবাই? আমি চুমকি আরও একবার আমার চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাত্র দু মিটার কাপড়ে এত সুন্দর কুঁচি দেয়া পাটিয়ালা প্যান্টের কাটিং এবং স্টিচিং প্রসেস সম্পূর্ণটা এই একটা ভিডিওর মাধ্যমেই শেয়ার করব। তো যদি এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন থেকে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন। তো সূত্রের সাহায্যে কিভাবে পাটিয়ালা প্যান্টের কাটিং করতে হয় যে কোনো সাইজের জন্য এর আগের অনেক ভিডিওতে আমি শেয়ার করে দিয়েছি। ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, অথবা আপনারা আই বাটনে ক্লিক করলেও ভিডিওগুলি খুব সহজেই পেয়ে যাবেন। তো প্রথমেই আমি এখানে বুঝে নেব কাপড়টাকে কিভাবে আমি ফোল্ড করছি। এখানে কিন্তু আমি মোট দু মিটারের মতো কাপড় নিয়ে নিয়েছি। প্রথমে একবার মিডিল থেকে কাপড়টাকে ভাঁজ করে নিয়েছি। এটা হচ্ছে আমাদের আড়ের দিক আর এটা হচ্ছে আমার লম্বের দিক। প্রথমে একবার মিডিল থেকে কাপড়টাকে ভাঁজ করে নেয়ার পরে আরও একবার মিডিল থেকে কাপড়টাকে ভাঁজ করে নেব। মোট আমি এখানে কাপড়টাকে চারটে ফোল্ড করে নিয়েছি। যে কোনো কাটিং করার ক্ষেত্রে ভাঁজ লাইনটা সবসময় নিজের দিকে রাখবেন এবং খোলা সাইডটা উল্টো সাইডে রেখে কাটিং করতে হবে। প্রথমে যে মাপটা নিতে হবে সেটা হচ্ছে প্যান্টের লম্বার মাপ। লম্বার মাপ যা থাকবে তার থেকে কিন্তু সবসময় সাত ইঞ্চি বেল্টের জন্য মাইনাস করে তবেই কিন্তু লম্বার মাপটা নিতে হবে। বড়দের জন্য যখন কাটিং করবেন তখন বেল্টের মাপটা সাত ইঞ্চি মাইনাস করবেন এবং ছোটদের জন্য কাটিং করলে বেল্টের মাপটা পাঁচ ইঞ্চি রেখে কাটিং করবেন। আমার এখানে প্যান্টের লম্বার মাপ আছে চল্লিশ ইঞ্চি, তার থেকে আমি সাত ইঞ্চি মাইনাস করে চল্লিশ পর্যন্ত যেটুকু লম্বার মাপ থাকবে সেই মাপটা নিয়ে নেব। তবে তার আগে এখানে পায়ের কাছে আমি দুই ইঞ্চি এক্সট্রা দাগ দিয়ে দেব, কারণ পায়ের মুহুরির মাপটা এখান থেকে নিয়ে নিতে হবে। তো প্রথমেই আমি এখান থেকে দুই ইঞ্চি এক্সট্রা নিয়ে নিচ্ছি। কাটিং করার সময় যদি দুই ইঞ্চি কাপড় এক্সট্রা নিয়ে নেন তাহলে পরবর্তীকালে সেলাইয়ের সময় কিন্তু আলাদা করে পট্টি লাগাতে হবে না। এই কাপড়টা আমি সেলাইয়ের সময় মুহুরির কাছে মুড়ে দেব। এরপরে আমি সাত ইঞ্চি ওপর থেকে মাইনাস করে নিয়ে চল্লিশ পর্যন্ত যতটুকু লম্বার মাপ আছে সেই মাপটা এখান থেকে নিয়ে নিচ্ছি। এখানে ওপর সাইড থেকে সাত ইঞ্চি মাইনাস করে নিয়ে তেত্রিশ ইঞ্চিতে লম্বার জন্য দাগ দিয়ে দিয়েছি। এই যে লাইন কাটলাম, এই লাইন বরাবর প্রথমে আমি কাপড়টাকে কাটিং করে নেব। এক্সট্রা কাপড় যেটা থাকবে এটা থেকে আমি বেল্টের পার্টটা পরে কাটিং করব। এরপরে পায়ের মুহুরির মাপ কাটিং করে নিচ্ছি। মুহুরি আছে বারো ইঞ্চি, তার হাফ হচ্ছে ছয়, আরও এক্সট্রা এক ইঞ্চি বাড়িয়ে নিয়ে মোট সাত ইঞ্চিতে আমি পায়ের মুহুরির জন্য দাগ দিয়ে দিয়েছি। এরপরে দেখুন যতটুকু লম্বার মাপ আছে তার ঠিক মিডিলে একটা দাগ দিয়ে দিতে হবে। টেপটাকে আমি এইভাবে হাফ করে নিয়েছি, এর মিডিল থেকে একটা দাগ দিয়ে দেব।
এই লাইনটাও স্ট্রেটভাবে টেনে নিচ্ছি। এরপরে দেখুন পায়ের যে মুহুরির জন্য দাগ দিয়েছিলাম, এই মুহুরি থেকে মিডিলে যে দাগ দিয়েছি এই দাগ বরাবর আড়াআড়িভাবে একটা দাগ দিয়ে দিচ্ছি। এই দাগ বরাবর প্রথমে আমি কাপড়টাকে কাটিং করে নেব। এরপরে দেখুন এই যে এক্সট্রা কাপড়টা কেটে বাদ দিয়ে দিলাম, এই কাপড়টা থেকেই কিন্তু আমি কুঁচির পাটটা আরও বেশি বাড়িয়ে নেব। এই কাপড়টাকে এই কাপড়ের সঙ্গে জয়েন্ট করে নিতে হবে। তো কিভাবে জয়েন্ট করছি দেখুন, কাপড়টাকে এইভাবে ঘুরিয়ে নিয়ে এর সঙ্গে এইভাবে মিলিয়ে দিলাম। পরবর্তীকালে সেলাইয়ের সময় এই পার্টগুলিকে এই পার্টগুলোর সঙ্গে জয়েন্ট করে নিতে হবে। এরপরে আমি আসনের পার্টটা কাটিং করে নিচ্ছি। আসনের পার্ট কাটিং করার জন্য যা পাছার মাপ থাকবে তাকে চার ভাগ করব, তার সঙ্গে দুই ইঞ্চি মাইনাস করে নেব। আমার এখানে পাছার মাপ আছে চল্লিশ ইঞ্চি, তাকে চার ভাগ করলে হবে দশ, তার থেকে আরও দুই ইঞ্চি মাইনাস করলে মোট এখানে আসনের মাপটা আসবে আট ইঞ্চি। তো আট ইঞ্চি লম্বা এখানে দাগ দিয়ে এইভাবে আমি কিছুটা শেপ দিয়ে কাপড়টাকে কাটিং করে নিচ্ছি। নিচের পার্ট কাটিং হয়ে গেছে। এরপরে আমি বেল্টের পার্টটা কাটিং করে নিচ্ছি। বেল্টের পার্ট কাটিং করার জন্য আমি এখানে দুটো ভাঁজে কাপড়টাকে নিয়ে নিয়েছি। এখানে দেখুন কাপড়টাকে মোট দুটো ভাঁজ করে নিয়েছি। এরপরে দেখুন বেল্টের জন্য আমি সাত ইঞ্চি রেখেছিলাম, তো তার থেকে আরও হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে সাড়ে সাত ইঞ্চিতে বেল্টের জন্য লম্বার মাপটা নিয়ে নিয়েছি। এরপরে চওড়ার মাপটা কতটা নেব, যা পাছার মাপ থাকবে তার সঙ্গে আরও চার ইঞ্চি এক্সট্রা নিয়ে নিতে হবে। আমার এখানে পাছার মাপ আছে চল্লিশ ইঞ্চি, তার সঙ্গে আরও চার ইঞ্চি এক্সট্রা নিয়ে হচ্ছে চুয়াল্লিশ ইঞ্চি। চুয়াল্লিশকে আমি হাফ করে এখান থেকে দাগ দিয়ে দেব। তো মোট আমি এখানে বাইশ ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। চার ইঞ্চি কিন্তু আমি এখানে এক্সট্রা সেলাইয়ের জন্য বাড়িয়ে নিয়েছি। তো বেল্টের কাপড় কাটিং করেও কোমরের কাছে যেহেতু আমি দড়ি লাগাবো, তার জন্য কিন্তু আমার এখানে এক্সট্রা কাপড় লাগবে। সেই কারণেই আমি সাড়ে সাত ইঞ্চির পরেও আরও চার ইঞ্চি কাপড় এখান থেকে এক্সট্রা নিয়ে নেব, কারণ আমি কোমরের কাছে দড়ি লাগাবো। সেই কারণে সমান করে এখানে এই কাপড়টা আমি জয়েন করে কাটিং করে নিয়েছি। এখানে দেখুন মোট চার ইঞ্চি কাপড় এখান থেকে বাড়িয়ে নিয়েছি। সেলাইয়ের সময় এই কাপড়টা এর সঙ্গে জয়েন করে নেব। তো সেলাইটা কিভাবে করতে হবে একবার বুঝে নিন। যে কোনো এক সাইড থেকে প্রথমে কাপড়টাকে সেলাই করে নেব, তবে তার আগে ওপরে যে এক্সট্রা কাপড়টা আমি চার ইঞ্চি বাড়িয়েছিলাম সেই কাপড়টাও কিন্তু এর সঙ্গে প্রথমে জয়েন করে নেব। জয়েন্ট করে নেওয়ার পরে কোমরের কাছে দড়ি লাগানোর জন্য প্রথমে হাফ ইঞ্চি মুড়বো, তারপরে এই কাপড়টাকে আরও একবার এইভাবে মুড়ে পুরোটা স্ট্রেটভাবে সেলাই করে নেব। এরপরে দেখুন নিচের পার্টগুলো, এখানে আগে থেকেই যে চারটে পার্ট ছিল এই চারটে পার্ট এই পার্টগুলোর সঙ্গে সেলাই করে ঠিক এইভাবে জয়েন্ট করে নিতে হবে। পায়ের মৌরির কাছে যে দু ইঞ্চি কাপড় আমি এক্সট্রা নিয়েছিলাম সেই কাপড়টাকেও এইভাবে প্রথমে হাফ ইঞ্চি ফোল্ড করব, তারপরে আরও একবার এইভাবে ফোল্ড করে মুড়ে নেব।
কোমরের কাছে দড়ি লাগানোর জন্য যে চার ইঞ্চি কাপড় এক্সট্রা নিয়েছিলাম সেই কাপড়টা এখান থেকে জয়েন্ট করে সেলাই করে নিয়েছি। এরপরে এই কাপড়টাকে মোট আমি চারটে ভাঁজ করে দুটো কাট দিয়ে দেব। এই কাট বরাবর নিচের যে দুটো কলির পাট আছে সেই পাটগুলোকে সেলাই করতে হবে। তো একবার ভালোভাবে বুঝে নিন কিভাবে সেলাইটা করছি। একেবারে এই সাইড থেকে মিডিল পর্যন্ত একটা কলি জয়েন করব এবং আর একদিকে আর একটা কলি জয়েন করে নিতে হবে। তো সেলাই করে আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি কিভাবে জয়েন করছি। তবে তার আগে দেখুন দুটো কলির এই যে আসনের পাটগুলো আছে, এই আসনের পাটগুলো প্রথমে সেলাই করে নিতে হবে। যেমনভাবে বেল্টে আমি কাট দিয়েছিলাম ঠিক কলিতেও একেবারে মিডিল থেকে কাট দিয়ে রাখছি। সেলাইটা কিভাবে করছি ভালোভাবে বুঝে নিন। প্রথমে আমি বেল্টের পাটটা নিয়ে নিয়েছি, এই সাইডটা হচ্ছে উল্টো সাইড, আমি সোজা দিকে কাপড়টাকে প্রথমে নিয়েছি। এরপরে যে কোনো একটা কলি এখান থেকে নিয়ে নেব। বেল্টের পাটটা যেমন সোজা দিকে নিয়েছি, কলির পাটটাও কিন্তু সোজার উপরে সোজা পাটটাই রেখে এইভাবে সেলাইটা করতে হবে। বেল্টের পাটে আগে থেকেই মিডিল থেকে কাট দিয়ে রেখেছিলাম, ঠিক একই বরাবর কলিতেও কিন্তু মিডিল থেকে আমি কাট দিয়ে রেখেছিলাম। এই দুটো কাট এইভাবে জয়েন্ট হবে এবং যে এক্সট্রা কাপড়টা আছে সেই কাপড়টা এই কাপড়ের ওপরে কুঁচি দিয়ে দিতে হবে। দুটো যে কাট দিয়েছি কাটগুলো কিন্তু একেবারে সমানভাবে জয়েন্ট করতে হবে। এরপরে দেখুন একটা সাইডের কুঁচি দেওয়া হয়ে গেছে। এরপরে যে এই সাইডের কাপড়গুলো আছে এই কাপড়টাকেও একই রকমভাবে কুঁচি দিয়ে দেব। দুটো কুঁচির মুখ কিন্তু দুই সাইডে থাকবে। এখানে যে আসনের মিডিল পয়েন্ট আছে এবং বেল্টের যে মিডিল আছে, দুটো মিডিল কিন্তু এখানে দেখুন একসঙ্গে আমি জয়েন্ট করেছি। এইভাবে আরও একটা দিকের পাট আমি কুঁচি দিয়ে জয়েন্ট করে নেব। আরও একবার আমি ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি কাপড়টাকে কিভাবে জয়েন্ট করতে হবে। এখানে দেখুন যে কোনো একটা সাইডের যে বেল্টের পার্টটা আছে সেই পার্টের সঙ্গে একটা কলি জয়েন্ট করতে হবে, মিডিলের সঙ্গে মিডিল জয়েন্ট করতে হবে এবং দুই সাইডের যে এক্সট্রা কাপড়গুলো ছিল সেই কাপড়গুলিকে কুঁচি দিয়ে দিতে হবে। আসনের মিডিল পয়েন্ট এবং বেল্টের মিডিল পয়েন্ট এইভাবে সমান রেখে সেলাই করতে হবে এবং আরও একটা সাইডের যে কলির পার্টটা আছে একই রকমভাবে আরও একটা বেল্টের পার্টে জয়েন্ট করে নিতে হবে।
যেখানে দড়ি লাগাবো সেইটুকু পাট এখানে এক্সট্রা রেখে পুরো আসন পর্যন্ত এইভাবে লম্বালম্বিভাবে সেলাই করে নিতে হবে এবং দুই সাইডের যে দুটো কলি আছে এইভাবে সেলাই করতে হবে মুহুরি পর্যন্ত।